দিনে দুপুরে সরকারি বাসে ছিনতাই। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার থেকে লট 8 জেটির দিকে যাচ্ছিল জ্যোৎস্না নামে ওই বাসিন্দার। ওই বাসিন্দার বাড়ি দীঘা মেদিনীপুর এলাকায়। ওই বাসিন্দার ব্যাগে একটি সোনার চেন ও একটি সোনার আংটি ছিল, নগদ 1000 টাকা ছিল। ডায়মন্ড হারবার জেটি ঘাট থেকে সিসিটিভি ক্যামেরা থেকে ওই সরকারি বাসের নম্বর বের করে ওই বাসিন্দার নম্বর বের করে ডায়মন্ড হারবার থানায় যায়, তারপর কুলপি থানায় যায়। ওই সরকারি বাসের নম্বর 6553। জ্যোৎস্না মণ্ডলের স্বামী দিলীপ মণ্ডল ছিনতাইয়ের অভিযোগ তুলছে সরকারি বাস কন্ডাক্টরের বিরুদ্ধে। আর সরকারি বাসে ছিনতাই হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
লকেট সমেত লেডিস চেন 17 গ্রাম এবং একটা আংটি, লেডিস আংটি 4 এই 5 গ্রাম এবং 1000 টাকা, মানে এই 150 এরকম করে 1000 টাকা।
থানায় ইয়ে করেছেন, ইয়ে করে জানিয়েছেন?
থানাতে ডায়মন্ডে জানাতে ওনারা বললেন ঘটনাটা কোথায় ঘটেছে আপনারা তো শিওর বলতে পারছেন না, তার জন্য আপনাকে কুলপির পরেই যখন ঘটেছে বলছেন তাহলে ওটা কুলপি থানার আন্ডারে।
কি কোন বাসে উঠেছেন, বেসরকারি বাসে না হচ্ছে সরকারি বাসে?
সরকারি বাস।
এখন আপনার কি চাই?
এখন কুলপি থানায় জানিয়েছিলাম, কুলপি থানাতেও বললেন যে ঠিক আছে আমরা এটা তদন্ত করে দেখছি।
আপনার স্ত্রীর যে কোন খোয়া গেছে, আপনার স্ত্রীর নাম কি?
জ্যোৎস্না মণ্ডল।
আপনার বাড়ি?
বাড়ি দীঘা, পূর্ব মেদিনীপুর।
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।